রাতের গভীরতা যখন নিস্তব্ধতা ছড়িয়ে দেয় চারদিকে, পৃথিবী তখন ঘুমিয়ে পড়ে, কিন্তু কিছু জায়গা তখনও জেগে থাকে, ভয়াবহ কোনো রহস্যকে বুকে লুকিয়ে। ভাওয়াল জাতীয় উদ্যান, গাজীপুর। দিনে যেখানে পাখির কলকাকলি আর সবুজে মোড়া প্রকৃতির মায়া, সেখানে রাত নামলে চারপাশ যেন বদলে যায়। আর সেই রাতেই ভেসে আসে এক নারীর করুণ কান্না, সাহায্যের আকুতি, যেন কারো শেষ আর্তনাদ। কিন্তু কে সে নারী? কেনই বা তার ডাকে সাড়া দিলেই কেউ চিরতরে হারিয়ে যায়? আজকের এই পর্বে আমরা জানব সেই হারিয়ে যাওয়া কণ্ঠস্বরের পেছনে লুকানো এক গা ছমছমে সত্য। একটি রাত, একটি কান্না আর এক তরুণের অদৃশ্য হয়ে যাওয়ার গল্প। বছর কয়েক আগের কথা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারজন বন্ধু, রাতুল, নাদিয়া, ফারহান আর সুমাইয়া, তারা ঠিক করল একসাথে ভাওয়াল উদ্যানে ক্যাম্পিং করবে। শহরের কোলাহল থেকে দূরে প্রাকৃতিক শান্তিতে কাটাবে কয়েকটা দিন। রাতুল ছিল বড অ্যাডভেঞ্চার প্রিয়। নাদিয়া সবকিছুতেই যুক্তির ছোঁয়া খোঁজে। ফারহান টেকলাবার, ক্যামেরা, রেকর্ডার সবসময় তার সঙ্গী। আর সুমাইয়া একটু ভীতু হলেও বন্ধুত্বের টানে সে কখনো সরে দাঁড়ায় না। প্রথম দিনটা ছিল স্বপ্নের মতো। শালবনের ছায়ায় পাখির ডাক, ঠান্ডা হাওয়ার ছোঁয়া, আর রাতে ক্যাম্পফায়ারের চারপাশে গান আর হাসিতে ভরে উঠেছিল মুহূর্তগুলো। ঠিক তখনই হাজির হন করিম চাচা, জঙ্গলের এক বৃদ্ধ রক্ষী। করিম চাচার কণ্ঠ ছিল ভারী আর গম্ভীর। বাবারা, গহীন জঙ্গলে রাইতে যাইও না, আর যদি কোনো মাইয়ার কান্দন শোনো, ভুলেও ওইদিকে পা বাড়াইও না। নাদিয়া বিস্ময়ে জিজ্ঞাসা করে, কান্না কেন চাচা? এখানে তো মানুষই নেই। করিম চাচা বলেন, এই জঙ্গলে এক বিধবার আত্মা ঘুরে বেড়ায়। তার স্বামী মারা গেলে তাকে নাকি জীবন্ত পুড়িয়ে মারা হয়। তখন থেকেই তার কান্না শোনা যায় রাতের আধারে। প্রথম রাত, চারদিক নিস্তব্ধ, ঝিঝি পোকার শব্দ, পাতার মৃদু মর্মর। হঠাৎ কোথা থেকে যেন ভেসে এলো সেই নারীকণ্ঠের কান্না, মর্মস্পর্শী, হৃদয় বিদারক। সুমাইয়া আতঙ্কে নাদিয়াকে জড়িয়ে ধরে। ফারহান তাড়াতাড়ি রেকর্ডার চালু করে। রাতুল কান পেতে শোনে, সে শব্দটা সত্যি কি না বোঝার চেষ্টা করে। কিন্তু কিছুক্ষণ পরেই সেই কান্না মিলিয়ে যায় অন্ধকারে। নাদিয়া যুক্তি দিয়ে বোঝায়, হয়তো কোনো শেয়াল বা নিশাচর প্রাণীর শব্দ। কিন্তু রাতুলের মনে জমে থাকা খটকাটা কিছুতেই যাচ্ছিল না। পরদিন সকালে তারা করিম চাচার কাছে আবারও জানতে চায়। চাচা এবার বলেন, ওই পুরান বটগাছটার দিকেই বেশি কান্না শোনা যায়। অনেকে গেছে, কিন্তু আর ফেরেনি। রাত আসে, আবার সেই কান্না, এবার আরও কাছে, আরও ভীষণ। নাদিয়া ভয় পেয়ে বলে, আমরা এখান থেকে চলে যাই, এটা স্বাভাবিক কিছু নয়। কিন্তু রাতুল অ্যাডভেঞ্চারের পাগল, না রে, কেউ হয়তো সত্যি বিপদে পড়েছে, আমাদের সাহায্য করতে হবে। অবশেষে কারো কথা না শুনে টর্চ হাতে একাই সে পা বাড়ায় সেই অদৃশ্য কণ্ঠস্বরের দিকে। আমি 10 মিনিটেই ফিরে আসব, বলে সে অন্ধকারে মিলিয়ে যায়। মিনিট গড়ায়, ঘণ্টা পেরোয়, কিন্তু রাতুল আর ফেরে না। ভোরের আলো ফুটে উঠলেও তার কোনো খোঁজ মেলে না। শেষমেশ বনকর্মী আর স্থানীয়রা এসে জঙ্গল খুঁজে দেখে, শুধু সেই বটগাছটার নিচে পড়ে আছে একটা টর্চ আর কাদায় ছাপ ফেলা অদ্ভুত পায়ের ছাপ, যা কোনো মানুষের নয়। পুলিশ আসে, তদন্ত হয়, কিন্তু রাতুলের কোনো চিহ্ন মেলে না। নাদিয়া, ফারহান আর সুমাইয়া মানসিকভাবে ভেঙে পড়ে। একটি সুন্দর স্মৃতি এক নিমেষেই রূপ নেয় ভয়ানক দুঃস্বপ্নে। করিম চাচা পরে জানান, সেই বিধবার একটি সন্তান ছিল। স্বামীর পর সন্তানকেও হারান জমিদারদের অত্যাচারে। তাকে জোর করে আগুনে ফেলে দেওয়া হয়, আর সেই থেকে তিনি ঘুরে বেড়ান জঙ্গলের গভীরে তার সন্তানকে খুঁজে। অনেকে বিশ্বাস করে রাতুল হয়তো তার সামনে পড়েছিল, হয়তো সে রাতুলকে নিজের সন্তান ভেবেছিল, অথবা চেয়েছিল একা না থাকতে। এরপর থেকে সেই কান্নার মাঝে মাঝে শোনা যায় এক ছেলের কণ্ঠ, যা কারো মতে রাতুলের। সব রহস্যের উত্তর হয়তো আমাদের জানা হবে না, সব কণ্ঠস্বরের উৎস হয়তো কোনোদিনই খুঁজে পাওয়া যাবে না। ভাওয়ালের জঙ্গল এখনও বুকে লুকিয়ে রেখেছে সেই হারিয়ে যাওয়া কণ্ঠস্বর, সেই কান্না, সেই আর্তনাদ আর সেই প্রশ্ন, রাতুল কোথায়? এই গল্পটি কেমন লাগল আপনাদের? আপনাদের মতে রাতুলের আসল পরিণতি কি হয়েছিল? আপনার জীবনেও কি এমন কোনো রহস্যময় ঘটনা ঘটেছে? নিচে কমেন্ট করে আমাদের জানান। আর পরের পর্বে আমরা কোনো জায়গার রহস্য জানতে চাই, সেটাও আমাদের জানাতে ভুলবেন না। সত্যের খোঁজে এই যাত্রায় আমাদের সঙ্গেই থাকুন।